2000 years later.
Hello friends, welcome back to my channel Maha kabi's ব্লগে সবাইকে স্বাগত। এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। তা দেখতেই পাচ্ছ পার্ট 2 নিয়ে চলে এসেছি। তোমাদের পার্ট 1-এ দেখিয়েছি, এখান থেকে শেষ, আবার এখান থেকে আবার শুরু করলাম। দেখো এখন কি বলতো, ওই আংটি আর যা যা দিয়েছে পুকুরে সেখান থেকে উঠিয়ে উঠে বউকে দেবে, আবার বউ আবার ফেলে দেবে, 7বার করবে এরকম। তারপরে এই পানের যে সুপুরি আছে সেগুলো আছে, এখানে পান সুপুরি আছে, যতগুলো আছে ততগুলো ঘুরে সেগুলো বউকে দেবে। অনেক নিয়ম আছে, সেগুলো তোমাদের আস্তে আস্তে দেখলেই তোমরা বুঝতে পারবে, আমাকে সেরকম বলতে হবে না। দেখতেই পাচ্ছ এখন পানার থেকে আংটি খুঁজছে কিন্তু খুঁজে পাচ্ছে না। তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে। আর আমার তো খুবই মজা হচ্ছে বিয়ের সময় যে এরকম ছোট ছোট নিয়ম করে না, এগুলো দেখতে আমার খুবই ভালো লাগে। আমারও হয়েছিল, সেটাই তোমাদেরকে ভিডিও মাধ্যমে দেখাচ্ছি এগুলো। আর তোমাদের বিয়েতে কেমন হয় না হয় আমাকেও বলবে কমেন্টে। আর দেখো কি আনন্দ করছে সবাই মিলে, দেখো খুঁজেই পাচ্ছে না, বারবার খুঁজেই বেড়াচ্ছে। বিয়ের বাজনা বাজছে, এর জন্য আমি ভয়েসে এগুলো তোমাদেরকে বলছি, কেমন লাগছে অবশ্যই বলবে। হালকা একটু দু এক জায়গায় আমি সাউন্ড দিয়েছি, কিন্তু অতটাও দিইনি, কেননা যদি সাউন্ড বেশি শোনা যায় এর জন্য আমি দিইনি। তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো। এ দেখো বোন তো খুবই খুশি, দেখো নিজের মনের মানুষকে পেয়েছে বলে কথা, তাই না? সবাই সবাই এরকমই মনের মানুষ খুঁজে পাক, সবাই আনন্দে থাকুক, সুখে থাকুক, এটাই কামনা করি। আমিও ভালো আছি, তোমরাও ভালো থাকো, এটাই। এর থেকে কি চাইবো ঠাকুরের কাছে, এই তো অনেকটাই না আনন্দে থাকার চেষ্টাই তো করছি। হ্যাঁ, আমার হাজব্যান্ড একটু বাইরে থাকে ঠিকই, একটু মনটা খারাপ থাকে, জানি বাইরে থাকে, যতই হোক না কেন যদি আমার কাছে থাকতো, আমরা একসাথে থাকতাম, তাহলে আমার আর কিছুই লাগতো না। সোনা দানা এগুলো কি, ভালোবাসার মানুষকে কাছে পাবো এটাই তো অনেক। নুন ভাত খেয়েও থাকা যায়, কাছের মানুষ দূরে থাকলেও মানা যায় না, যদি সে কাছে থাকে নুন ভাত খেয়েও থাকা যায়, এটাই হলো সবচেয়ে বড় পাওনা। সবাই এরকম হয় না যে সবাই সোনা দানার পিছনে দৌড়ায়, যারা কিছু পায় না তারাই সোনা দানার পিছনে দৌড়ায়, আর যারা ভালোবাসা মানুষ পায় না তারা আর কিছু চায় না। যারা পায় তাদের কোনো মূল্য থাকে না, যারা পায় না তাদের কাছে ভালোবাসাটাই সবচেয়ে মূল্যবান। আমরা মনে করি যে সোনা দানার থেকে আমার হাজবেন্ড বাইরে থাকে, সে যদি আমার কাছে থাকে আমার আর কিছু লাগবে না, আমি তাতেই খুশি হব। আর জানোই তো যারা প্রবাসী তারাই ভালো বোঝে যে দূরে থাকার যন্ত্রণা কাকে বলে। আমি ভাবি যে এগুলো কথা বলবো না তোমাদেরকে, তাও কিন্তু মনের কথা চলে আসে, কি করব বলো। মন থেকে কথাগুলো বলি তো, এর জন্যই মনের কথাগুলো একদম প্রকাশ আসে, তোমাদের সবার সামনে বলি। আর দেখো কি সুন্দর আনন্দ করছে সবাই, সবাই মিলে দেখো কি আনন্দ করছে। এত আনন্দ দেখতে আমার খুবই ভালো লাগে, আনন্দ করতেও খুব ভালো লাগে, দেখতেও ভালো লাগে। বোনের বিয়েতে ছিল, অনেকদিন ছিল, তারপর ও বাইরে চলে গেছিলো। তা দেখো ভালোভাবে বিয়েটা দেখতে পেরেছে, তাও একটা না দুটো বিয়ে দেখতে পেরেছে। তার সাথে ঘুরতেও গিয়েছিলাম, সেই ভিডিওগুলো তোমাদেরকে আগে দেখিয়েছি, কেমন লেগেছে অবশ্যই বলবে।
আর আমি তোমাদেরকে একটা একটা করে সবই দিচ্ছি, একটু দেরি হচ্ছে ঠিকই, কিন্তু সব কিছু দেওয়ার চেষ্টা করছি। তোমাদের এত ভালোবাসা পাচ্ছি এটা ভেবে যে এত ভালো লাগছে কি বলবো। সব ভিডিওতে তোমরা এত ভালোবাসা দিচ্ছ, এত সবাই কমেন্ট করছো, এত ভালো ভালো কমেন্ট, আমার খুবই ভালো লাগছে। আরও উৎসাহ হচ্ছে যাতে আরও ভালো ভালো ভিডিও করি। আর তোমাদের ভালোবাসাটা এত আমার নিজেকে প্রেরণা দিচ্ছে কি বলবো। আরও ভালো ভালো ভিডিও করছি, তোমাদের খুবই ভালো লাগছে, আমারও ভালো লাগছে এইভাবে ভিডিও করতে। শর্ট ভিডিও হোক বা বড় ভিডিও, যে কোনো ভিডিওই তোমাদেরকে দেখাতে পারছি, এটা আমার খুবই ভালো লাগে। একটু দেরি হচ্ছে ঠিকই, মেয়ে আছে, তোমরা তো জানোই মেয়েকে রেখে তারপর ভিডিও এডিট করা, ভিডিও করা খুবই কষ্ট হয়ে যায়, খুব টাফ হয়। তাও তোমাদেরকে ঠিক টাইমে দেওয়ার চেষ্টা করি, এক একদিন হয়ে ওঠে না, কিন্তু দেওয়ার চেষ্টা করি। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে বলবে। আর কী বলতো, একটু ঠান্ডা লেগেছে তো এর জন্য একটু কথাটা একটু অন্যরকম শোনা যাচ্ছে, কিন্তু যাই হোক না কেন তোমরা ভিডিওগুলো মিস করো না, সবটা দেখো এবং কমেন্টটাও করো। কেননা কমেন্ট করলে বোঝা যায় কে ভিডিও দেখে না দেখে। কমেন্ট করলে অনেকেই যারা ফ্রেন্ড আছে বেশিরভাগ কমেন্ট করলে বোঝা যায় যে হ্যাঁ এরা দেখেছে, ভালো লাগে যে না সবাই দেখেছে। এর জন্যই বলি সবাইকেই কমেন্টটা অবশ্যই করো। আর দেখো এখন কোলে করে কলসি পার, মানে পুকুর পার বলে তো, কলসিটা দিয়েছিল মাঝখানে, এত বড় কলসির উপরে পার হতে পারবে না বলে কলসিটা সরিয়ে দিয়েছে। তারপরে দেখো পুকুর পার হবে, দেখো কোলে করে আমরাও এরকম আমাদের বিয়ের টাইমে এরকম করে পার করে দিয়েছিল, আর খুবই ভালো লেগেছে, তোমাদেরও দেখাচ্ছি সেটা। আর আমারও বিয়ের ভিডিও অনেক আছে, বিয়ের ভিডিও তারপর ছবি আছে, মানে লোকের বিয়ে হলে না নিজের বিয়ের কথাও মুখ দিয়ে চলে আসে, এর জন্য তোমাদেরকে বলছিলাম। এখন দেখো যে পান রাখা রয়েছে সুপুরি দিয়ে, সেগুলো দিচ্ছে, আর একটু করে পুকুরে জল দেবে, আর ওই পানগুলোই ও বউয়ের কাছে দেবে। ওখানে দেখতেই পাচ্ছ হলুদ রঙের যে জিনিসটা রয়েছে কোলের মধ্যে নিয়ে রেখেছে, সেটার মধ্যে ওই পানগুলো রেখে সিঁদুর পরাবে। এটা দেখতে খুবই ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই বলবে, কোনটা বেশি ভালো লেগেছে। আর দেখো এভাবে ঘুরে ঘুরে সিঁদুর পরাচ্ছে, ওই দেখো কায় আঙুল দিয়ে সিঁদুর পরায়। তোমাদের কেমন হয় বিয়েটা অবশ্যই বলবে, এক একজনের তো এক এক রকম নিয়ম, এর জন্যই বলছিলাম। তা দেখো আমাদের বিয়েতে কেমন হয় না হয় দেখাচ্ছিলাম। আর যাদের বাড়ি বউ ভাত হয় তাদেরও আর একটা নিয়ম আছে, এখানে আর যেতে পারিনি এর জন্য দেখাতে পারলাম না বউ ভাতটা কেমন করে সকালে আরম্ভটা করে সেটা দেখালে ভালো হতো। তাই দেখো আর যে নিয়ে যাচ্ছে, আর ওখানে চাল পড়ে থাকে, সেই চালগুলো একটা একটা করে উঠাচ্ছে, কেননা অনেক নিয়ম করতে হয় তো এর জন্য ঘরেও অনেক নিয়ম করতে হয়েছে, কেননা দুপুরবেলা খাওয়ার টাইম, তারপরে মণিকে খাইয়েছি, এর জন্য আর দেখাতে পারিনি। তা যেটুকু পেরেছি তোমাদেরকে দেখালাম, কেমন হয়েছে অবশ্যই বলবে। আর দেখো পাড়ার বউরাও আছে এখানে, আর এখানে ঠাকুরমশাই রয়েছে। আমার মেয়ে মার কাছে রয়েছে, কেননা ও খুবই দুষ্টুমি করছে। বাপের বাড়ি আসলে বেশিরভাগই মার কাছেই থাকে, মা মাঝে মাঝে ওকে খাইয়েও দেয়।
কেননা এখানে আসলে কি বলতো একটু ছাড় পাই, বাড়িতে থাকলে তো ওকে আমার সবসময় দেখতে হয়, এখানে থাকলে মা একটু দেখে, এর জন্য আমি একটু রিল্যাক্স হতে পারি, এর জন্য আমার ভালো লাগে। তা দেখতেই পাচ্ছ এখানে বিয়েটা কমপ্লিট হয়ে এসেছে। এখন মেয়ে আমার কোলে আসার জন্য পাগল হয়ে গেছে, তাই ওকে নিয়ে দেখো একটু ভিডিও তুলছি। ওরা ঘুরছে, ঘোরার সাথে সাথে ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে। আর মেয়ে দেখো শুধু কোলে উঠতে চাইছে না, দুষ্টুমি করছে, তার জন্য মার কাছে আবার দিয়ে দেখো আবার ভিডিও তুলছি, ওদের তো সামনে সামনে দেখাচ্ছি। দেখো আমার ভিডিওর দিকে তাকিয়ে আছে, ও জানে যে আমি ভিডিও করি, এর জন্য দেখো ভিডিওর সামনে তাকিয়ে আছে। ও আমার থেকে ছোট না বড় আমার অতটা মনে নেই, বয়সটা কত জানি না, কিন্তু একই সাথে আমরা খেলাধুলা করেছি সেটা মনে আছে। আর এ দেখো এখানে দেখো সবাই মিলে খাচ্ছি দুপুরবেলা খাওয়ার। মনিকে এখানে বসিয়ে তারপর ওকে খাওয়াবো, কেননা ও দুষ্টুমি করছে, খায়নি, এর জন্য ওকে খাওয়াচ্ছি। সকালে গোটা খেয়েছে, এর জন্য আর কিছু খায়নি। এখন দুপুরবেলায় ভাত মাছ দিয়ে খাইয়ে দেবো। তা ও তো সব কিছু নেয় না, একটু ঝোল দিয়ে ভাত দিয়ে মাখিয়ে দেবো, মানে ডাল আছে আর অনেক কিছু আছে, মাছ টাছ আছে। দেখো একাই খাচ্ছে, আমাকে ধরতে দিচ্ছে না। আমি বলছে যে আমি খাইয়ে দিই, ও বলছে না আমি খাবো, ও বলছে, মানে কথা ওইভাবে বোঝায়। বাচ্চা তো অত ভালো বোঝা যায় না, কিন্তু যেটুকু বলে সেটুকুই বুঝতে পারি যে না ও এখন নিজের হাতে খেতে চাইছে, তখন খাক ও নিজের হাতে, তাহলে আমি খেয়ে নিই, তারপরে আবার ভালো করে আবার পরে খাইয়ে দেবো। এখানে দেখো দই, মিষ্টি, তারপর চাটনি, পাঁপড় সবই দিয়েছে, হজমোলাও দিয়েছে। আর দেখো এখানে আরও কয়েকটা নিয়ম আছে, এখানে বসে করবে, মাথার ওই যে মোটকের পালক নিয়ে জলের মধ্যে দিয়ে দেখবে, ওইগুলো আছে, অনেক নিয়ম করতে হয়। চলো আমার বর আমাকে গান শোনাবে।
বলো বলো তুমি কালে।
বাবা আমি আবার কি? আচ্ছা দেখেছো আমার বর দুই লাইনে আমাকে একটা গান শোনালো, আমার তাতেই আমি খুব খুশি। কি বলতো ভালোবাসা অত প্রকাশ করা যায় না, সেটা হলো মনে ফিল হলেই বোঝা যায়। ছেলে মানুষ না অত প্রকাশ করতে পারে না, মেয়েরা যত প্রকাশ করতে পারে ভালোবাসা, ছেলেরা অতটা পারে না। সত্যিকারের ভালোবাসা মন থেকে আসা দরকার, দেখিয়ে কেউ ভালোবাসা পাওয়া যায় না। তাই বেশি বড় ভিডিও করবো না, এখানেই শেষ করব। পরে ভিডিও আবার আসছি, বাই, টাটা।